প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে চরণভূমি না থাকলে ভেড়া পালন করা যাবে কিনা। অনেকের মনে এই প্রশ্ন রয়েছে, আমার চরণভূমি না থাকলে আমি কীভাবে ভেড়া পালন করব, করতে পারবো কিনা। আজকে আমরা এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছি। তো বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছি যে চরণভূমি না থাকলে ভেড়া পালন করা যাবে কিনা। আসলে এই চরণভূমিটা কি? চরণভূমি এমন একটা জায়গা যেখানে ঘাসের পরিপূর্ণ থাকবে, ভেড়া, ছাগল, গরু যে কোনো প্রাণী নিজের ইচ্ছা মতো ঘাস খেয়ে নিজের পুষ্টি যোগাবে, এটাকে আমরা চরণভূমি বলি। এখন ভেড়া পালনের ক্ষেত্রে এই চরণভূমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ভেড়া তৃণভোজী প্রাণী, এরা হাঁটা চলা করে বা চড়িয়ে চড়িয়ে ঘাস খাইতে বেশি অভ্যস্ত। এই জন্য এরা যদি নিজের মনের মতো পরিবেশ পায়, এদের শরীর দ্রুত বাড়ে, এদের পুষ্টি উপাদান ভালো থাকবে, এরা সুস্থ সবল থাকবে এবং আপনার খামারের বাচ্চাও অনেক সুন্দর থাকবে। আর চরণভূমি যদি না থাকে তাহলে তো আপনার ভেড়াগুলো সুস্থ থাকবে না, শরীরের হ্রাস পাবে, নানা রকম সমস্যা দেখা দেবে এবং শেষমেশ দেখা যাবে যে আপনার খামার বন্ধ করে দিতে হবে। আর চরণভূমি থাকলে আপনার ভেড়া সুস্থ সবল থাকবে, তারা ভালো মতো ঘাস খেতে পারবে, আপনি ভেড়া বিক্রয় বিক্রি করার ক্ষেত্রে ভালো একটা দাম পাবেন। আর যার জন্য আমরা ভেড়াটা পালন করছি টাকা ইনকামের জন্য, সেটা যদি না হয় তো কি আর। আর চরণভূমি যদি না থাকে আপনি কীভাবে ভেড়া পালন করবেন, এটা একটা প্রশ্ন। এখন আমি আপনাদের একটা বিষয় বলে দিই যে চরণভূমি না থাকলে ভেড়া পালনে আসার দরকার নেই। এখন অনেকে বলবেন যে কেন কেন, বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আপনার আশেপাশে কোনো জমি নেই, আপনার চরণভূমি নেই, বা আপনি যে ঘাস চাষ করবেন সেরকম এবিলিটিও নেই। এমন অবস্থায় আপনি কী করবেন? এমন অবস্থায় আপনাকে একটা জমি লিজে নিতে হবে, সেখানে হাল চাষ দিতে হবে, জৈব সার দিতে হবে, তারপর ঘাস রোপণ করার জন্য মানুষ লাগবে। মনে করেন যে আপনার সেই ঘাস লাগানোর সে কোনো অভিজ্ঞতা নেই, তখন তো অবশ্যই মানুষ লাগবে। তারপর ঘাস রোপণ করবেন, পানি দেওয়া আছে, আবার সেটার জন্য অপেক্ষা করতে হবে কবে ঘাস বড় হবে। তো একটা লং টাইম এবং অনেক টাকার খরচ। এখন দেখা যাবে যে আপনি যে টাকা দিয়ে ভেড়া কিনলেন তার থেকে আপনার বেশি খরচ চরণভূমিতেই চলে গেল।
তাহলে বুঝতে পারছেন কতটা কস্টিং হবে। এখন সাধারণ মানুষের জন্য এটা অনেক কষ্টদায়ক। এখন যারা পারবেন এরকম যে আপনার অ্যাভেলেবেল টাকা আছে বা আপনি চরণভূমি তার জন্য তৈরি করে দিতে পারবেন, ঘাস চাষ করতে পারবেন, তাহলে কোনো ব্যাপার না, আপনি ইচ্ছা মতো ভেড়া পালন করতে পারবেন। কিন্তু যাদের নেই এরকম ব্যবস্থা, তাদেরকে বলবো আপনারা দয়া করে চরণভূমিতে মানে সরি ভেড়া পালনে আসবেন না, কারণ এতে আপনার খাজানার চেয়ে বাজানায় বেশি হবে। আর এটা যদি হয় তাহলে আমার ভেড়া পালন করে কী লাভ? আমি তো একটা খামার করছি লাভের আশার। এখন চরণভূমি না থাকলে কীভাবে লাভ করব? আবার অনেকে বলবেন যে চরণভূমি না থাকলে ভেড়া পালন আবার কিসের স্বাদ? দেখুন, চরণভূমি থাকলে ভেড়া ভালো মতো ঘাস খাইতে পারবে, সুস্থ সবল থাকবে। সে প্রোডাকশন যে দিবে, প্রোডাকশন বলতে সে যে বাচ্চা দিবে, সেই বাচ্চা বাচ্চাটাও সুস্থ সবল হবে। এখন আপনি যদি চরণভূমি না থাকে, ঠিক মতো বাচ্চাকে সরি হ্যাঁ ভেড়াকে খাবার দিতে না পারেন, দেখা যাবে যে আপনার ভেড়ার যেটা বাচ্চা দেবে, অনেক সময় দেখা যাবে যে পুষ্টির অভাবে ভেড়াটি পেটে মারা যাবে, না হলে ভূমিষ্ঠ হবার পরে কয়েকদিন পর মারা যাবে। তো অনেক রকম সমস্যা দেবে। এই জন্যই বলি যে আপনার যদি ভেড়া পালনে আসতে চান, অবশ্যই আপনার চরণভূমি দরকার, না থাকলে আসার কোনো দরকার নেই। আর যদি আপনি জমি চাষ করে, ঘাস চাষ করে হ্যাঁ ভালো ঘাস উৎপাদন করতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি চরণভূমি ছাড়াই ভেড়া পালন করতে পারবেন আপনার চাষকৃত ঘাস দিয়ে। বিষয়টা বুঝেন। এখন যদি আপনার সামর্থ্য না থাকে এইসব করার, তাহলে আপনাকে চরণ সরি ভেড়া পালনে আসতে হবে না বা আসবেন না। আর আসলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন, যেটা আমি কখনোই চাইব না। কারণ আমি আমি চাই না যে আমার জন্য বা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে আপনার ভেড়া পালনে আসতেছেন এবং লস খাচ্ছেন, আমি এমন চাই না। আমি চাই যে আপনারা সকলে ভেড়া পালন করে লাভবান হন, উন্নতি করুন, নিজে একটা ভালো উদ্যোক্তা হয়ে উঠুন, যাতে করে আপনাকে দেখে আরও লোক শেখে। কিন্তু এই যে আপনি যে উদ্যোক্তা হবেন, এর জন্য তো কিছু দরকার, চরণভূমি দরকার বা জমি জায়গা দরকার। এগুলো যদি না থাকে তাহলে তো কীভাবে পালন করবেন, ঠিক না? এখন আপনি অনেকে বলবেন যে শুকনো খাবার দিয়ে পালন করা যায়। হ্যাঁ, আমি আমি মানি, আমিও মানি যে শুকনো খাবার দিয়ে পালন করতে পারবেন। এখন আপনি যে মানুষ, আপনাকে যদি প্রতিদিন ডাল ভাত ডাল ভাত দিয়ে ভাত খাওয়ানো হয়, আপনি অসহ্য হয়ে যাবেন যে হেই কী খাওয়া খাওয়াচ্ছে, প্রতিদিনে কি খাবার। ঠিক সেরকম একটা ভাব একটা খামার চালাইতে গেলে কতদিন আপনি শুকনো খাবার বা খাওয়াবেন? ভেড়াগুলো খাইতে খাইতে অনীহা হয়ে যাবে, তারা তো বলতে পারবে না, আবার কৃমির সমস্যা দেখা দেবে, তো অনেক সমস্যা আছে। এই জন্য আপনাকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি যে চরণভূমি থাকলে সব থেকে ভেড়া পালন লাভজনক।
এই জন্য লাভজনক, আপনি সেখান থেকে সুস্থ সবল ভেড়া পাবেন, সুস্থ সবল বাচ্চা পাবেন। আপনি যে জন্য ভেড়াটা পালন করতেছেন সেটা বিক্রি করে একটা ভালো দাম পাবেন। আর চরণভূমি না থাকলে আপনার ভেড়াগুলো স্বাস্থ্য খারাপ হবে, নানা রকম সমস্যা দেখা দিতে পারে এবং নানা রকম সমস্যার সম্মুখীন হবেন। আমি চাই না যে আমার ভাইগুলো এরকম সমস্যায় পড়ুক। এই জন্য প্রিয় বন্ধুরা, চরণভূমি না থাকলে ভেড়া পালনে আসা দরকার নাই। যখন হবে তখন আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হতে পারে অনেকের মনে হতে পারে যে আমি কি কথা বারবার বলছি। এই কথাটা বলার পিছনে একটি কারণ হচ্ছে যাতে করে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন যে আসলে আসলে কি কি সমস্যা হবে আমার, আর থাকলে কি কি সুবিধা হবে আমার। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। যদি না বিষয় বিষয়গুলো যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন। আর যদি কোনো রকম হ্যাঁ ভুল কিছু বলে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।